ইফতারিতে যদি থাকে প্রাণ জুড়ানো এরকম নানান রকমের ফল দিয়ে ইয়াম্মি ইয়াম্মি খাবার, আর এটা খেয়ে তোমাদের ভাইয়া যে আমাকে এই কথাটা বলবো সেটা আমি কল্পনা তো করতে পারি নাই। কেন বললো আমাকে এই কথাটা? তাহলে শুরু থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমি একটা ফলের ডেজার্ট বানাবো। আর দেখো এখানে আমি জাস্ট এক কেজি পরিমাণে দুধ চুলায় বসা দিলাম। যদি এরপরে হচ্ছে আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করব। আর দেখো যদি আমাদের মানে ইফতারিতে এরকম হেলদি ফুল একটা খাবার থাকে তাহলে কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো হয়। তোমাদের ভাইয়া আমাকে গতকালকে ফোন দিয়ে বলতেছে এই রমজানে তুমি একটু হালিম দেন ফালুদা বা স্পেশাল কোনো শরবত কিছুই বানালে না। কিন্তু সত্যি কথা বলতে আমার ওই সারাদিনের ব্যস্ততার পরে কিছুই করতে মন চায় না। তো যাক, তোমাদের ভাই আবদার করছে তো বানিয়ে দিই। এখানে আমি আঙ্গুল ফল, কালো আঙ্গুল, সবুজ আঙ্গুল, আনার, আপেল, নাশপাতি, খেজুর অনেক অনেক কিছু নিছি। সাথে আছে একটু মানে কি বলে সাবু। সাবুটা আমি এই বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখছি। বিশ মিনিট ভিজানোর পরে দেখো কতটা ফুলে গেছে। আর এই যে দুধটা অনেকটা পরিমাণ জাল হয়ে গেছে। আর দেখো এখানে হচ্ছে আমি সাবুটা ভিজিয়ে রাখছি না, সেই সাবুটা দিয়ে দেবো। কিন্তু এত মজা করে রান্না করার পরে তোমাদের ভাইয়া যে আমাকে এই কথাটা বলবো সেটা আমি কল্পনা তো করতে পারি না। কেন আমাকে এই কথাটা বললো? এটাকে আমার ভালো বললো না খারাপ বললো সেটা তো আমি এখনও বুঝতে পারলাম না। আর দেখো এটা হচ্ছে মানে কি বলে ওই যে কাস্টার্ড পাউডার, এটা দিয়ে আজকে আমি বানাবো। আর এটা কিন্তু প্রায় অনেক দিন ধরে ঘরে আসে কিন্তু বানানো হয় না। আর এই যে বাটির মধ্যে আমি গুঁড়া দুধ আর একটু পরিমাণে চিনি একসাথে মিক্স করে নিচ্ছি, সাথে দিলাম একটু কাস্টার্ড পাউডার। তো সব কিছু একসাথে মিক্স করে নিতেছি। মানে সত্যি কথা বলতে কি, যেহেতু আমার ভিডিও করার মতো কোনো মানুষ নেই, সেই ক্ষেত্রে আমাকে একাই হাতেই ওই রান্নাটাও করতে হয় প্লাস ভিডিওটাও করতে হয়, খুব কষ্ট হয়। তারপরও ভালো লাগে সেই কাজটা করি। তোমাদের একটু সাপোর্ট পেলে কিন্তু একদিন ইনশাল্লাহ বড় কিছু করতে পারবো, অনেক অনেক আশা আছে। আর দেখো সব কিছু একসাথে আমি পাতলের মধ্যে দিয়ে দিলাম, আর অনেকটা কিন্তু ঘন হয়ে যাব। আর সাবুটা তো আগেই ভিজিয়ে রাখছিলাম, দেন তারপরে হচ্ছে আমি সাবুটা দেওয়ার পরে জাল পড়ার পরে অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আর এই ফাঁকে এখন আমি যেহেতু ফলগুলো লবণ ধুয়ে রাখছি, অনেকে বলতে পারো ফলগুলো লবণ দিয়ে আমি কেন ধুলাম, কারণ তোমাদের পায়ে না মানে সামান্য একটা খেজুর খাইবো সেইটা লবণ দিয়ে ধুয়ে খায়, কারণ সে এগুলোর মধ্যে খুব পরিমাণে ভাই ইয়া করে, মানে সহজে কোনো ফল টল তেমন খাইতেও চায় না, আর খাইলেও অনেকক্ষণ আগে ভিজে রাখতে চায়। আর দেখো ফলটা আমি ভালো করে লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম, দেন তারপরে এই সমস্ত ফল কেটে রাখছি। আর দেখো এখানে কিন্তু আমি খেজুরটা রাখি না, মানে খেজুরটা যে আমি কাটবো সেটা আমার মনে ছিল না, বাট পরবর্তী আমি খেজুর দিছি। তো সব ফল কাটাকাটি হয়ে গেছে। এখন বলি তোমাদের ভাই আমাকে কী বললো, আমাকে বলো তুমি তো ইদানিং ভালো সব রান্নাবান্না করতে পারো, চলো তোমাকে একটা দোকান দিয়ে দিই। আ এটা কোনো কথা? আমি বানালাম ঘরের জন্য, আর সে বলো আমাকে নাকি একটা দোকান দিয়ে দিব। আচ্ছা দোকানটা করলে কি আমার খুব খাটনি হইব না? আর সত্যি কি আমি এত দোকান দিতে পারবো নাকি আমার মন রাখার জন্য কথাটা বললো? তো যাই হোক, আমাকে যে এইভাবে কথাটা বলবো সেটা বুঝতে পারিনি, কারণ আমি যেরকম মানে যাই রান্না করি না কারণ তোমাদের ভাই কিন্তু খুবই তৃপ্তি তৃপ্তি করে খায়, খুব মজা করে খায়। আর আমি না খুব স্পিড কথা বলতে যাই, মাঝে মাঝে কথা একটু বেঁচে যায়। আর দেখো আমি সব রকম ফল দিয়ে দিলাম, আর দেখতে কত কালারফুল কালারফুল অনেক সুন্দর লাগতেছে। আর এখানে আমি কিন্তু পরবর্তী খেজুর অ্যাড করছিলাম, আর সেটা তোমাদের আর ভিডিওর মধ্যে দেখানো হয়নি। আর সত্যি কথা বলতে কি, আমি যে কোনো খাবার রান্না করি বা বানাই, তোমাদের ভাই কিন্তু সবার আগে সবসময় আমাকে হান্ড্রেডে হান্ড্রেড দেয়, কারণ সে আমাকে অনেক বেশি সাপোর্ট করে। বা সাপোর্ট করতে কি, আমি যদি কষ্ট করে বানাই সে সেটা মানে স্বীকার করে, বলে না খুব মজা হয় এরকম বলে। তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ ইফতার জন্য করে ফেললাম আজকে একটা খুবই মজাদার ইয়ামি ডেজার্ট। তো খুবই ভালো লাগতেছিলো আসকোদা কি এই ঠান্ডা ঠান্ডা খাইতে কিন্তু বেশ ভালোই লাগে। আর বানানোর পর রাখছিলাম ফ্রিজে, ফ্রিজ থেকে বের করে এই যে ঠান্ডা ঠান্ডা ইফতারের পরে খাইলাম, বিশ্বাস করে পুরো যেন কলিজাটা ঠান্ডা হয়ে গেল। আজকে তো এই যে মজাদার একটা ডেজার্ট বানিয়ে তোমাদের ভাইয়ার কলিজা ঠান্ডা করলাম, প্লাস আমিও খাইলাম। আর তোমরা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে, বিশ্বাস করো খুবই মজাদার। মানে ওই ভাজা পোড়া খাবার থেকে এই ফলের একটা মানে এটা খাই না শরীরের পক্ষে ভালো, দেন মনটাও ঠান্ডা থাকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।